চ্যালেঞ্জ করুন আমার সঙ্গে, পাঁচ মিনিট কথা বলবো। সারা ভারত জুড়ে যদি তোলপাড় না হয় জীবনে মাইকে মুখ দেবো না। পৃথিবীতে প্রকৃত মুসলিম যারা, এরা নিশ্চিত শান্তিকামী। সারা পৃথিবীর সম্প্রদায়ের ভিত্তিতে মুসলমানদেরকে যারা আলাদা জাতি হিসাবে কোণঠাসা করতে চাইছে, এরাই হলো দেশের সন্ত্রাসী। জি, এনআরসির বিকল্প নাম করা হলো এসআইআর, সহজ কথায় ভোটার ভেরিফিকেশন। আল্লাহ শিখিয়েছেন, লা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা আল্লাহ, লা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি। ও আমার বান্দা বান্দি, যারা তোমরা আমাকে এক বলে স্বীকার করেছো, আমার ছেলে নাই, বিবি নাই, বাচ্চা নাই, আমার কোনো পার্টনার কেউ নাই, এই বিশ্বাস নিয়ে যারা আমাকে তোমরা ইবাদত করো, আমি আল্লাহ বলছি, সারা পৃথিবীর অন্য ধর্মের লোকেরা তারা যাকেই পুজো অর্চনা করুক, যাকেই ইবাদত করুক, খবরদার খবরদার, তাদের মানিত উপাস্যকে তুমি গালি দিতে পারবে না। সুবহানাল্লাহ। কে শিখিয়েছেন? ধর্মের ভিত্তিতে আমার আল্লাহ জাতির দ্বন্দ্ব বাঁধিয়ে দিয়েছে। জোরে বলেন, ধর্মের ভিত্তিতে আমার আল্লাহ মানুষে মানুষে লড়াই লাগিয়ে দিয়েছেন। আমার আল্লাহ পরিষ্কার বললেন, খবরদার, যারা অন্যকে মানে তোমরা তাদেরকে গালি দিও না, ওই অধিকারটা তোমার নেই। সে কাকে মানছে না মানছে ওটা সময় হলে আমি বুঝে নেব, তোমার অধিকার নাই কাউকে গালি দেওয়ার। হ্যাঁ বাবু, আমি কাউকে গালি দেব এ অধিকার ইসলাম আমাকে দেইনি, শেখাইনি, উৎসাহিত করিনি। প্রিয় ভাই আমার, জি এখন বলুন, যদি পাল্টা আর একজন এজ এ মুসলিম আমাকে শুনতে হয় লেড়ে, আমাকে শুনতে হয় মৌলবাদ, আমাকে শুনতে হয় এর টুপি খুলে নেবো, আমাকে শুনতে হয় এর দাড়ি ছিঁড়ে নেবো, আমাদেরকে শুনতে হয় এর মসজিদের নিচে অস্ত্র কারখানা, আমাদেরকে শুনতে হয় এরা মাদ্রাসায় সন্ত্রাসের শিক্ষা দেয়, আমাদেরকে শোনানো হয় যে এদের মসজিদ মাদ্রাসা ঈদগাহ কবরস্থানের জায়গা দখল নেব নিশ্চিত। এটি কখনো সাধু শিক্ষিত শান্তিপ্রিয় মানুষের কাজ নয়। তুমি ইসলামকে কিচ্ছু বোঝো না, ইসলামকে জানো না। সারা পৃথিবী জুড়ে যদি শান্তিকামী কোন জাতি থেকে থাকে তার নাম মুসলিম, আর সারা পৃথিবীতে সন্ত্রাসী কেউ যদি থেকে থাকে তারাই যারা স্রষ্টার বিরোধী, তারাই পৃথিবীতে সন্ত্রাসী।
অথচ ঘুরিয়ে ফিরিয়ে দোষ দেওয়া হয় একটি সম্প্রদায়কে। এগুলো কখনো শান্তিপ্রিয় মানুষের কাজ নয়। আমরা ইতিহাসকে চর্চা করে দেখছি জি, যে ইতিহাস মুছে যায় না, মরে যায় না, ইতিহাসের কবর হয় না। জি, পাঁচ হাজার বছর আগে জিন্দা ছিল, আজও জিন্দা আছে। কাবিল সন্ত্রাসী, হাবিল ছিল শান্তিকামী। প্রিয় ভাইরা আমার, ভালো করে বুঝে রাখুন জি, নবী ইব্রাহিম ছিলেন শান্তিকামী, নমরুদ ছিল সন্ত্রাসী। নবী মুসা ছিলেন শান্তিকামী, ফেরাউন ছিল সন্ত্রাসী। ভাই, নবী ঈসা ছিলেন শান্তিকামী, ইহুদিরা ছিল সন্ত্রাসী। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সারা পৃথিবীর superman of the world for peace, শান্তির দিক দিয়ে সারা পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি মুহাম্মদুর রাসূলুল্লাহ। আবু লাহাব, আবু জাহালরা ছিল সন্ত্রাসী। মনে রাখতে হবে, আজকের পৃথিবীতে প্রকৃত মুসলিম যারা, এরা নিশ্চিত শান্তিকামী। সারা পৃথিবীর সম্প্রদায়ের ভিত্তিতে মুসলমানদেরকে যারা আলাদা জাতি হিসাবে কোণঠাসা করতে চাইছে, এরাই হলো দেশের সন্ত্রাসী। প্রিয় ভাই আমার, আমি আপনাকে কথা বোঝাতে বোঝাতে এই জায়গায় এসেছি, মনে রাখুন। তাহলে আমাদেরকে আমার আল্লাহ নিষেধ করলেন, আমাদেরকে আমার আল্লাহ নিষেধ করলেন। আপনি ভাবতে পারেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ বৎসরের মদিনা সনদের ভিত্তিতে ইহুদি, খ্রিস্টান, মুশরিক, মুসলমান সকলের রাষ্ট্রপতি তিনি। সুবহানাল্লাহ বাড়ি গিয়ে আর একটু মহব্বত করে বলে জি ভাই, যে মানুষটা ছিলেন নিঃস্ব, রিক্ত, বাপ নেই, দাদা নেই, চাচাও মারা গেছে জি। এরপরে তো রসুলুল্লাহ চাচার ইন্তেকালের তিন বছর পরে মক্কা ছেড়ে তিনি মদিনায় গেছেন। কথা বুঝছেন কি? মদিনায় যাওয়ার পরে ইহুদি, খ্রিস্টান, মুশরিক, মুসলমান সর্বধর্মের সমন্বয়ে একটি ঐক্য গড়া হয়েছে, আর সেই সম্প্রদায়ের রাষ্ট্রপ্রধান হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। সেই সম্প্রদায়ের রাষ্ট্রপ্রধান তিনি পরিষ্কার ঘোষণা করলেন, ধর্মের ভিত্তিতে কাউকে অত্যাচার করা যাবে না, কারোর জীবনহানি করা যাবে না, কারোর মাল সম্পদের হক নষ্ট করা যাবে না, তাকে জীবনে বাঁচবার অধিকার দিতে হবে। জি প্রিয় ভাই আমার, এবং তার কাছে সব ধর্মের লোকেরাই ওঠা বসা করেছে, কিন্তু তিনি কারোর প্রতি মানবিকতা দেখাতে এক বিন্দু কম করেননি, এক বিন্দু কম করেননি। শুনলে অবাক হবেন, মদিনার মসজিদের সামনে রসুল বসা, জি, একটি লাশ চলে যাচ্ছে। তো লাশের জন্য উচিত হলো জীবন্ত লোকদের সম্মান জানাতে দাঁড়ানো।
যে কারণে আমরা আমাদের নিশে আমাদের জন্য আদেশ নেই যে কবরস্থানে যেয়ে বসা, কবরস্থানে বসার অনুমতি নেই। ফলে লাশ দেখলে তাকে সম্মান জানাতে দাঁড়ানো দরকার। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাশটা আসতে দেখলে দাঁড়িয়ে গেলেন। ভাই, লাশটা চলে গেল। রাসূলুল্লাহ সাহাবীরা রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দাঁড়ালেন যে, কিন্তু ওই লাশটা একটা ইহুদির লাশ। কার লাশ? আমার নবী কি চ্যাম্পিয়ন একটা কথা বললেন, আওয়ালাইসাত নাফসুন, ও হোক না ইহুদি, ওটা কি মানুষ না? আর একটু জোরে বলেন, ওটা কি মানুষ না? সাহাবারা বললেন জি হ্যাঁ। প্রিয় নবী বললেন, আমি তার ধর্মকে স্যালুট করিনি, আমি তার মনুষ্যত্বকে স্যালুট করেছি। এর নাম ইসলাম, এর নাম ইসলাম। কথা বুঝে আসিনি বাবু? জি, তাহলে আমার রসুল, আমার আল্লাহ যেমন অন্য ধর্মকে গালি দেওয়ার অধিকারও দেননি এবং অন্য ধর্মের কোন ব্যক্তিত্বকে অসম্মান করার অধিকার, এটা আমার ইসলামের প্রশিক্ষণ। এখন যদি পাল্টা এক্স ওয়াই জেড কেউ যদি আমাকে আর চোখে দেখে, কেউ যদি আমাকে ধর্মের ভিত্তিতে কোণঠাসা করতে চায়, কেউ যদি আমাকে ধর্মের ভিত্তিতে অধিকার থেকে বঞ্চিত করতে চায়, ভাই এটা নিশ্চিত মনে রাখার দরকার, এটা তাদের অবশ্যই অত্যাচার, অবিচার এবং এটা তাদের উচ্ছৃঙ্খলতা। সময় হলে নিশ্চিত মালিকের কাছে এর ন্যায্য পাওনা গুন্ডা পেতে হবে। না কি বলছেন? তুমি যদি আমার নামে আলফাল বলো, আমার কি আল্লাহ মুখ বন্ধ করতেছে? আমি বলতে পারি না। পাঁচ মিনিট কথা বলবো, সারা দেশ জুড়ে তোলপাড় হয়ে যাবে। চ্যালেঞ্জ করুন আমার সঙ্গে, পাঁচ মিনিট কথা বলবো, সারা ভারত জুড়ে যদি তোলপাড় না হয়, জীবনে মাইকে মুখ দেবো না। কিন্তু না, আমরা অশান্তি বাঁধাতে চাই না, শান্তি চাই। আমরা ধর্মের ভিত্তিতে ভাগ করতে চাই না, আমরা মানুষ হিসাবে সমন্বয়ের ভিত্তিতে চলতে চাই। আমরা কে কোন ধর্মের মানুষ দেখতে চাই না। পাশাপাশি বাস, পাশাপাশি মার্কেট, একই সঙ্গে চাষবাস, একই সঙ্গে আমাদের লেনদেন। জি, আমরা একজনের বিপদে আর একজন দুঃখিত, একজনের বিপদে আর একজন পরিষেবা দিতে চাই। আমাদের সবার রক্ত লাল, আমরা সবাই একে অপরের প্রতি প্রীতি ভালোবাসার সঙ্গে বাঁচতে চাই। সেই জন্য ওই সাম্প্রদায়িকতার উস্কানি দিয়ে ধর্মের ভিত্তিতে মানুষের মাঝে রক্ত নিয়ে হোলি খেলতে আমরা রাজি নই। সেই জন্য অন্যেরা আমাদেরকে গালি দেয় আর সমালোচনা করে, শত্রুতা করে আর হিংসাত্মক উস্কানি দেয়, আমরা অকপটে সহ্য করি, আর ওরা ভাবে এরা দুর্বল।
মিয়া, দুর্বলতা এক জিনিস আর শান্তি কামনা আর এক জিনিস। সুতরাং আমরা দুর্বল নই, আমরা শান্তির পক্ষে। প্রিয় ভাই, আমি আপনাকে যে কথা বোঝাতে বোঝাতে এই জায়গা পর্যন্ত এসেছি, জি আমার আল্লাহ কোরআন শরীফের একটি আয়াত বলেছেন, আমি একবার পড়েছি কিন্তু সেই জায়গা এখনো যাইনি, আমি টুক করে আপনাকে কথাটা বলছি। আল্লাহ বললেন, বান্দা তোরা একটা কথা বোঝ, একটা কথা তোরা বোঝ, এক সংসারে দুজন অভিভাবক, একটা গাড়ির দুটো ড্রাইভার, একটা রাজ্যের রাজ্যের দুটো মুখ্যমন্ত্রী, একটা রাজ্যের দুটো প্রধানমন্ত্রী। আচ্ছা বলেন, ও সংসার শান্তিতে চলবে? ও গাড়ি রাস্তায় চলবে? ও রাজ্যটা ভালো থাকবে মনে হয়? ও দেশটা ভালো থাকবে? তাহলে সামান্য একটা দেশ, একটা সংসার, একটা ছোট্ট গাড়ি, এই দুজন যদি মাতব্বরি করে কৃতিত্ব চালায়, সেটা যদি সঠিক পথে না চলে নয়নজুলিয়ার খানায় যায়। সংসারের যদি দুজন হয়, তাতে যদি সকাল আর বিকেল কুরুক্ষেত্র যদি বাঁধে, জি দুজন মুখ্যমন্ত্রী দুজন প্রধানমন্ত্রী দূরে থাকবে না, এক রাজ্যের মুখ্যমন্ত্রী একজন, সে সে চাচ্ছে আমি হব গোটা দেশের প্রধানমন্ত্রী, আর গোটা দেশের যে প্রধানমন্ত্রী সে চাচ্ছে সারা ভারতবর্ষে সব আমার হলু, ওইটাও আমার দরকার। এই নিয়ে চলছে কুস্তা কুস্তি আর ধস্তা ধস্তি। এই কথা বলে, এই নিয়ে চলছে তো চাপান উত্তর। আজকে জি এনআরসির বিকল্প নাম করা হলো এসআইআর, সহজ কথায় ভোটার ভেরিফিকেশন। এর ভিতরে লুকিয়ে আছে এটাও প্রকারান্তরে এনআরসি। হ্যাঁ, ডিজিটাল ভারত গড়বে, হ্যাঁ ডিজিটাল ভারত গড়বে। এনআর এসআইআর করে ভারত ভারতের ভোটার ভেরিফিকেশন করছো। জি এরা যে প্রকারান্তরে প্রকারান্তরে যে কি হচ্ছে জানেন তো, বলছে এই একটা লোক গাছে উঠেছে, গাছে উঠেছে, ও বেটা হাঁচড় পেচড় করে গাছে উঠেছে, কিন্তু নাম দেওয়ার পাচ্ছে না। এখন মাথা মাথা মোটা বুদ্ধিজীবীদের ডেকেছে, কি করে নামবে ও? তো বুদ্ধিজীবীরা বুদ্ধি দিল, বলল যে গাছে উঠতে পারে একটা দড়ি নিয়ে ওঠো। জি দড়ি নিয়ে উঠে ওর কোমরে বেঁধে দেশ, ওর কোমরে বেঁধে দিলে দিলে ও উপর থেকে টান মারলে, কোথায় আসবে? আচ্ছা, ও যখন নিচে আসবে তখন সুস্থ থাকবে না মরে যাবে তার কোনো নিশ্চয়তা আছে? এখন টান মেরে সে পড়ে গেছে, সে তো এক মুহূর্তের মধ্যেই ওপারে চলে গেছে। তো হচ্ছে কি হলো মোড়ল, কি হলো? সেই তো মরে গেল তো। বলে ওরে বাবা মরে যায় যাক, কি খায় দেয় না মালুম একটা দেখ। জি, দেশের আগুন লাগিয়ে দিয়ে, জাতি জাতি দ্বন্দ্ব বাঁধিয়ে দিয়ে, জি, এবং নিজের লোকেদেরকে তাদেরকে তাদেরকে অস্থির জীবন যাপনের মাঝে ঠেলে দিয়ে কায়দা দেখানো হচ্ছে। মানুষ যাচ্ছে মরে, মানুষ করছে আত্মহত্যা, জি, মানুষ হাতা গাতা ছেড়ে দিচ্ছে, এরা শুধু কায়দা দেখাচ্ছে। কি কায়দায় না মালুম দেয়, মরে মরুক যায়। কথা বুঝতে পারেন না? হ্যাঁ, যাদের ভিতরে মানুষের প্রতি প্রীতি নেই, ভালোবাসা নেই, তারা জননেতা কেমনে হয়? আমার তো অঙ্কে মেলে না বাপ, কেমনে জননেতা হয়? এরা জনহিতকার কাজ কেমনে করবে যাদের মধ্যে মানব অধিকারের মর্যাদা নেই? কথা বলে প্রিয় ভাইরা আমার, সুতরাং আমি যেটা বোঝাতে বোঝাতে এই জায়গায় এসেছি, আমি আপনাকে বোঝাতে চাইছিলাম আমার আমার রব, আমার আল্লাহর বক্তব্য শোন বান্দা, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ, যদি এই গোটা বিশ্বে যদি এই গোটা বিশ্বে আমি আল্লাহ ছাড়া আর কোন স্রষ্টা, আর কোন অধিকারী, আর কোন পরিচালক, তত্ত্বাবধায়ক কেউ যদি থাকতো না, লাফা সাদাতা, আসমান জমিন দুটো দুটি ধ্বংস হয়ে যেত। বুঝতে পারেননি? অনেকজন ধরে নুন পরিচালক, একজন বলতো অনেক দিন ধরে পূব আকাশ থেকে সূর্য তোলা হচ্ছে, কালকে দক্ষিণ দিক থেকে তোলা হবে। আরেকজন বলে দিল, আরেকজন বলল না, আগে পশ্চিম দিক থেকে উঠুক তারপরে দক্ষিণ দিকে উঠুক। ধ্রুব তাকা ধ্রুব তারা আবহমান কাল ধরে উত্তর আকাশে ওঠে, সাঁঝ তারা পশ্চিম আকাশে ওঠে, পৈতে তারা পূব আকাশে ওঠে। এখন এক একজন এক এক রকমের মন্তব্য করত। জি প্রিয় ভাইরা আমার, একজন বলতো একজন বলতো এদের পানি দরকার, আর একজন বলতো না এদের পানি দিতে হবে না, এরা খরায় পড়ুক। জি, আর একজন বলতো এদেরকে বন্যায় ডুবিয়ে দেওয়ার দরকার, আর একজন বলতো না ওদের না, ওরা ভালো থাক, ওই ওদের বন্যায় ডোবানোর দরকার। একজন বলতো এদের করোনা দিয়ে শেষ করে, আর একজন বলতো না ওদের করোনা দেবো না, ওদের ক্যান্সার দেবো। আর একজন বলতো এদের ডেঙ্গু দে, আর একজন বলতো না ওদের ডেঙ্গু না, ওদের সব এইডস দে। এ পৃথিবী কখনো শান্তির সঙ্গে হাজার হাজার বছর ধরে চলছে, এই পৃথিবীর সুস্থ পরিচালন ব্যবস্থা পাওয়া যেত?
সুতরাং সুতরাং মনে রাখো, মানুষ হিসাবে, সৃষ্টি হিসাবে কোনো পার্থক্য আমি আল্লাহর কাছে নেই। এই যা পার্থক্য হয়েছ তোমরা তোমরা। তবে মনে রাখো বান্দা, তুমি যে ধর্ম মেনে নিয়েছো, যে ধর্ম করছো, আমি আল্লাহ তোমাকে আমার নিয়ামত থেকে বঞ্চিত করিনি, তোমার অবদান আমি বন্ধ করিনি, তোমার শিক্ষা বন্ধ করিনি, তোমার সন্তানাদি দেওয়া বন্ধ করিনি, তোমার পানি বন্ধ করিনি, তোমার তাপ বন্ধ করিনি, তোমার ফসল বন্ধ করিনি, তোমার অক্সিজেন বন্ধ করিনি। তুমি তোমার মতন ভোগ করে যাও। তবে মনে রাখো, আমি আল্লাহর মনোনীত ধর্মটার নাম হলো ইসলাম। এটাকে যারা মান্যতা দিয়ে চলে তাদের নাম মুসলমান। জি, এবং আমি আল্লাহর এটাই অবজারভেশন যে আমার প্রচারিত ধর্ম যারা মেনে চলবে জি সেটাকে আমি অ্যাকসেপ্ট করব। আদারওয়াইজ অন্য কেউ যদি কিছু মেনে চলে সেটি আমাদের আমার কাছে নন অ্যাকসেপ্টেড, আমার কাছে গ্রহণ অযোগ্য। এরপরেও তুমি করলে আমি তোমাকে পৃথিবীতে শাস্তি দেবো না তো।
নবী কুলের তিনি ইমাম, দরুদ পড়ো মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা কে কহিল শিরক ছাড়ো, ডাকো সবে এক খোদার, প্রবঞ্চনা চগল খুরি চুরি ছাড়ো ব্যভিচার, পাশবতা বিনাশে দেয় মানবতা শিক্ষাদান। তিনি মোদের বিশ্ব নবী, দরুদ পড়ো মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা একটু কলেমা জিকির করেন, লা ইলাহা ইল্লা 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা तौहीद का डंका आलम में बजवा दिया कमली वाली ने, पी पी के पियाले कौसर के लौटेंगे मजाजी भर भर के। इन्ना अअतैना कल कौसर, फरमा दिया कमली वाले को। ला इलाहा इल्ला ला इलाहा इल्ला ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। अल्लाहुम्मा सल्ली अला दीनो मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाली ने। बोलो ला इलाहा इल्ला ला इलाहा इल्ला ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। अल्लाहुम्मा सल्ली अला अल्लाहुम्मा आमीन। अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन वस्सलातु वस्सलामु अला सय्यिदिल मुरसलीन ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মেহেরবান আল্লাহ, আমরা তোমার গুনাহগার বান্দা, গুনার দায় তোমার কাছে স্বীকার করে ক্ষমা চাইছি আল্লাহ। আমাদের সকলের জীবনের সমূহ গুনাহকে মাফ করে দাও আল্লাহ।
আল্লাহ, আমাদের পরিবারের যারা এই দোয়ায় শরিক নেই তাদেরকেও ক্ষমা করে দাও আল্লাহ। আমাদের ছেড়ে যারা আমাদের আপনজন কবর জেলখানায় বন্দী হয়েছে আল্লাহ, তুমি ইমানের খাতিরে তাদেরকেও মাফ করে দাও রব্বুল আলামিন। দিন শরীয়তের সপক্ষে আজকের এই আলোচনার পরিবেশ তৈরি করতে যারা পয়সা দিয়েছে, শ্রম দিয়েছে, সময় দিয়েছে, আল্লাহ তাদের সকলের প্রতি তুমি রাজি খুশি হয়ে যাও। আল্লামা শ্রোতা ভাইয়েরা, মুরব্বীরা যারা বসেছেন, আরও যারা বসবেন, সকলের আশা ভরসাকে তুমি কবুল করে নাও আল্লাহ। আমি গুনাহগার এই মুহূর্তে কিছু কথা বলার জন্য বসেছি আল্লাহ। আল্লাহ এখানকার শ্রোতাদের, স্থানীয় ভাইদের উপকারে আসে এমন কিছু কথা তুমি আমায় দিয়ে বলিয়ে নাও আল্লাহ রব্বুল আলামিন। তোমার পাক দরবারে মিনতি করি আল্লাহ, বাজারিস্থ ক্রেতা বিক্রেতা সকলের মধ্যে শান্তি সহ অবস্থান, মেলবন্ধন তুমি কায়েম রেখে দাও আল্লাহ। খাস করে আল্লাহ যারা ব্যবসা বাণিজ্য করছে আল্লাহ এর ভিতর দিয়ে তাদেরকে মুনাফা নসিব করার তৌফিক দান করো রব্বুল আলামিন। সকলের মাঝে সৌহার্দ্য সম্প্রীতিকে তুমি বজায় রেখে দাও আল্লাহ। তুমি গোটা ভারতবর্ষে সর্বধর্মের সমন্বয় তুমি কায়েম রেখে দাও আল্লাহ। ধর্মের ভিত্তিতে আমরা বিচ্ছিন্ন না হই সে হেফাজত তুমি নসিব করো। দেশটাকে আল্লাহ খণ্ড খণ্ড করাতে যারা চেষ্টা চক্রান্ত করছে তাদের থেকে তুমি হেফাজত করে দাও আল্লাহ। আল্লাহ সর্বধর্মের মাঝে শান্তি সহাবস্থান, মিত্রতা, মেলবন্ধন তুমি কায়েম রেখে দাও আল্লাহ রব্বুল আলামিন। আমাদের প্রত্যেকের দিলের নেক তামান্নাকে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ সকলের বদ মাকসাদকে অন্তর থেকে তুমি সাফ করে দাও আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া রাহমনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন ওয়া বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।